BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা প্রাইম ব্যাংক Fixed Deposit সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন সকল আপডেট পেতে। প্রাইম ব্যাংকের Fixed Deposit বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা প্রাইম ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। প্রাইম ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। প্রাইম ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক খুলতে পারবেন। প্রাইম ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে আপৎকালীন সময়ে স্বল্প মেয়াদে লোন সুবিধা প্রদান করে থাকে। প্রাইম ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে থাকে, অর্থাৎ প্রাইম ব্যাংক এফডিআরের টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে। প্রাইম ব্যাংক কতদিন মেয়াদে কী পরিমাণ ইন্টারেস্ট প্রদান করে আসুন তা জেনে নেই। এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় প্রাইম ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2%। 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 7%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%। এক বছর মেয়াদি এফডিআরে 3 কোটি টাকার কম হলে 10%, 3 কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে 10.25%, 2 বছর মেয়াদে 8%। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর আপনার প্রাপ্ত ইন্টারেস্ট বা মুনাফা থেকে অবশ্যই ট্যাক্স কর্তন হবে। ভিডিওটিতে লাইক দিন। প্রাইম ব্যাংক 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে এক বছরে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10,000 টাকা। 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে 833 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 750 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে 708 টাকা। প্রাইম ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি, যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।